मत करना, समझा रहा हूं।
আজ ধর্মতলায় মুসলিম পার্সোনাল ল বোর্ডের তরফে ওয়াকফ বিলের বিরুদ্ধে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সেই প্রতিবাদ সভায় সোচ্চার হলেন মোহাম্মদ সেলিম এবং মোহাম্মদ কামরুজ্জামান ও অন্যান্য নেতৃত্বরা।
ये वक्फ अमेंडमेंट बिल और इस बिल का
আমি বললাম ওদের উদ্দেশ্য হচ্ছে কিভাবে এই এত হিউজ যে প্রপার্টিজ, লক্ষ লক্ষ, এবং সেখানে লক্ষ লক্ষ একর জমি, তাহলে মোদি আদানি আম্বানি সরকার এই সবটাকেই দেখে যে কিভাবে রিয়েল এস্টেট হিসেবে, এই যে railway station, airport, air port, এগুলো কেন বেচে দিচ্ছে? কারণ তার কাছে জমি, এখন ডিফেন্সের জমি, রেলের জমি, আমাদের রাজ্যের সরকার বাঁধের জমি, চা বাগানের জমি, জঙ্গলের জমি, এই দেউচা পাচামিতে কী হচ্ছে? এই যে ট্রাম ডিপোতে আমরা দাঁড়িয়ে আছি, বা ট্রাম চালানো দেখছে না ট্রাম ডিপোর জমি দেখছে। তো যেহেতু বড় বড় টাকা, কর্পোরেট টাকা নিয়ে এখন দল সরকার জিতছে, সরকারে আসছে, তাদের রিটার্ন দিতে হয় কর্পোরেট ইলেকট্রাল বন্ডের টাকা। এই সরকার জনগণের যে সম্পত্তি আছে, সামাজিক যে সম্পত্তি আছে, সেটাকে ওদেরকে দিয়ে এই ঋণটাকে শোধ করতে চায়। এই জন্য ওয়াকফ আইনটাকে নিয়ে এসেও ওরা ওয়াকফের, ওদের ভাষায়, ওদের নোট থেকে আমি বলছি যে এত প্রপার্টি, এত অ্যাসেট, ল্যান্ড হচ্ছে এত ভলিউমের, যেটা লকড হয়ে আছে, ওটাকে আনলক করতে হবে। কীভাবে করতে হবে? না ওয়াকফটাকে বাঞ্চাল বলেছি, তৃণমূল কী করবে সেটা তৃণমূলের এমপি জানে, তার কোনো অধিকার আছে, কোনো গণতন্ত্র আছে? সে তো মমতা ব্যানার্জি কী করবেন তিনি ঠিক করবেন, আর মমতা ব্যানার্জি কী দেখবে, নাগপুর থেকে মোহন ভাগবতের যেরকম ফোন আসবে সেরকম করবেন। ওই সময় যদি ভাইপোকে অ্যারেস্ট করার তোড়জোড় হয় তাহলে একরকম ভূমিকা হবে, আবার নাহলে একদম লড়ে যাবো এরকম ভাব হবে। কিন্তু আমরা যেহেতু সিএ কানুনের ব্যাপারে, আইনের ব্যাপারে, আমরা ট্রিপল তালাকের ব্যাপারে, আমরা থ্রি সেভেন্টি ব্যাপারে দেখেছি যে তৃণমূল তার সর্বশক্তি নিয়ে বিরোধিতা করেনি বা থাকেনি, রাস্তায় নেমে কাকে ছিচি করেছে। তাহলে এটা তো আইনের অ্যামেন্ডমেন্ট হবে, তাহলে হুইপ করে দিলে বাধ্যতামূলক হয়। তো তার পরিষ্কার হচ্ছে এখন থেকে তাকে থ্রি লাইন হুইপ ইস্যু করে দিতে হবে, তাহলে পরিষ্কার। एक तो ये मामले को हिंदू मुसलमान आप कर दोगे तो मेजोरिटी माइनॉरिटी का हो जाएगा, जो बीजेपी चाहती है। और ऐसे बहुत से लोग मुसलमानों के अंदर भी ऐसे एजेंसी है जो इसको मुसलमान मुसलमान करते हैं, चाहे वो फिलिस्तीन का मामला हो, गाज़ा का मामला हो, चाहे वक्फ का मामला हो, वो अपना civil rights, human rights, fundamental rights कैसे से देखना पड़ेगा। हमारा जो कॉन्स्टिट्यूशन दस्तूर हिंद जो हक दिया है वो हक से हमें महरूम किया जा रहा है। और इसलिए आप देखोगे जो दलित है, जो आदिवासी है, जो ओबीसी है, जो महिलाएं हैं, जो गरीब है, जो बेबस है, जो बेरोजगार है, उसको भी उसके हक से महरूम किया जा रहा है।
কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছেন। আমরা আজকে কেন্দ্রীয় সরকারকে পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই যে এই মুসলমানদের অধিকার নিয়ে, মুসলমানদের ধর্ম পালনের অধিকার নিয়ে কোনোভাবে আপনি খেলা করবেন না। কেননা ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, এখানে মন্দির, মসজিদ, গির্জা, গুরুদুয়ারা, সবার নিজস্বতা আছে, তাদের পবিত্রতা আছে, আমরা সবটাকেই সম্মান করতে চাই।
इस बात की अहमियत का पता इससे लगाया जा सकता है
আপনি মন্দিরের জন্যে কোনো আইন তো করেননি, মন্দির পরিচালনা করার জন্যে কোনো অহিন্দুকে সেই কমিটিতে নিয়ে যাওয়ার কথা বলেননি, আমরা মনে করি সেটা প্রয়োজনও নেই।
कि रमज़ान के महीने में धूप और गर्मी में हम लोग यहाँ आकर बैठे हैं।
কিন্তু মসজিদ পরিচালনা করার জন্যে, কবরস্থান পরিচালনা করার জন্যে প্রশাসনের হস্তক্ষেপ আর অমুসলিম ভাইদের কমিটিতে অন্তর্ভুক্ত করা বাধ্যতামূলক, এটা কোনো নিয়ম নয়।
ये कितना हसास मामला होगा कि हम इतना इंतज़ार भी नहीं कर सकते कि रमज़ान गुजर जाए और ईद के बाद हम एहतजाज करें।
বরং আজকে দেশ জুড়ে মোদী সরকার যে ফেতনা ফাসাদ তৈরি করতে চাইছে, যে নাফরাত আর মেরুকরণের পলিটিক্স করতে চাইছে, এটা তারই একটা অঙ্গ।
वक्फ तरमीमी बिल एक ऐसा कानून है।